আওয়ামী লীগ নাকি বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইবে। শোনেন, ভালো মানুষ কখনো আওয়ামী লীগ করতে পারে না, বুঝতে পারছেন? ভালো মানুষ কখনো আওয়ামী লীগ করতে পারে না। এই যে এতদিন কি বলছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। ওই যে আমরা বলছি না আগে যে আওয়ামী লীগ বাংলাদেশে আসতে পারবে, বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, তাইলে কিন্তু সে দেরি করে ফেলছে না? দেরি করছে কিনা? সে তো অনেক দেরি করে ফেলছে। তার তো প্রথম কল রেকর্ডিং হওয়ার কথা ছিল যে আমি যা করছি এটা ঠিক করি নাই, বাংলাদেশের জনগণের সাথে অন্যায় অন্যায় অত্যাচার করছি। এখন অনেকগুলা পরিকল্পনা করে ব্যর্থ হয়েছে, এখন বলতেছে বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইবে। হুম, এখন বলতেছে জনগণের কাছে ক্ষমা চাইবে। ভাই, এদের কথা বিশ্বাস করা আর আগুনে ঝাঁপ দেওয়া হলো সমান কথা। এই আওয়ামী লীগ মিথ্যাটারে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল, মিথ্যাটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল। মানুষ মিথ্যা কথা বললে তো একটু হাসে, ফেসে একটু হাসি আসে, কিন্তু এই আওয়ামী লীগের কখনো অনুশোচনা বা হাসি কোনো কিছু ছিল না। এরা মিথ্যা মিথ্যাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছিল। এখন বলতেছে ক্ষমা চাইবে। আরে তুমি ক্ষমা চাও, ক্ষমা করার দায়িত্ব আমাদের, আমরা ক্ষমা করব। এটা কি মনে হয় যে আমি একদিন বলছিলাম যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, তো আমার একজন ভালোবাসার মানুষ বলছিল, ভাই আপনি ক্ষমা করার কে? ক্ষমা ভাই আমরা করব, যদি না করি, ক্ষমা চাইলে আমরা করলাম না, শেষ। ক্ষমা চাইলে কি ক্ষমা করব? তো বাংলাদেশের জনগণের অবস্থা এটা। তো তোমরা ক্ষমা চাও আর নতুন করে নাটক সাজাইতেছো বাংলাদেশে পুনর্বাসন হওয়ার জন্য। অলরেডি তলে তলে আতাত করে ফেলছো রাজনৈতিক দলের সাথে, লাভ হবে না। বাংলাদেশের জনগণ কি চায় সেটা বুঝতে হবে। বাংলাদেশের জনগণ আর তোমাদেরকে সেভাবে অ্যাকসেপ্ট করবে না, কারণ তোমরা হলো বাংলাদেশের জঘন্যতম দল, যে দলটা মানুষের স্বাধীনতা হরণ করছে সবসময়, স্বাধীনতা রক্ষার কখনো কাজ করে নাই, স্বাধীনতা হরণের চেষ্টা সবসময় করছে। আর বড় বড় গলা করে বলে যে আমরা স্বাধীনতা অর্জন করছি, আমাদের এই আওয়ামী লীগের অনেক ভূমিকা স্বাধীনতার পিছে। পাল্টা ভূমিকা মিয়া। স্বাধীনতার পরে প্রথমেই তো শেখ মুজিবুর রহমান ছিল প্রথম স্বৈরাচার। স্বাধীনতা দেশ স্বাধীন হয়েছে কয় বছর? দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর। তিপ্পান্ন বছরের তো উনিশ বছরই এই শেখ হাসিনা স্বৈরাচার ছিল। বাংলাদেশের জনগণের কাঁধের উপর চেপে বসেছে শেখ মুজিবুর রহমান আর শেখ হাসিনা। হ্যাঁ, স্বাধীনতার কথা বলে না এসব ফাতরা, এসব এদেরকে কখনো বিশ্বাস করা যাবে না। আওয়ামী লীগ হলো একমাত্র মিথ্যুক দল, এদেরকে বিশ্বাস করবেন আগুনে ঝাঁপ দেবেন, সমান কথা। এদেরকে কোনো সুষ্ঠু বেশ মানে মস্তিষ্কের মানুষ বিশ্বাস করতে পারে না। আর ক্ষমা, ক্ষমা দূরের কথা, আগে ফাঁসি হবে, আগে বিচার হবে, তারপরে ক্ষমা, আইনি প্রক্রিয়ায় যাবো। তোমরা ক্ষমা চাইবা আর আমরা ক্ষমা করে দেবো, সেটা হবে না। বাংলাদেশের জন্য রাজনৈতিক দল ক্ষমা করতে পারে, বাংলাদেশের জনগণ ক্ষমা করবে না। কারণ দুই হাজার পরিবারকে, হ্যাঁ দুই হাজার পরিবার সদস্যকে তুমি হত্যা করছো, ভুলে গেছো? দুই হাজার পরিবার এক জায়গায় করছো, হ্যাঁ শুধু এক মাসের হিসাব দিলাম, সাড়ে সাড়ে পনেরো বছরে কি করছো এইসব তো বাদই দিলাম। এসব ফাতরামি ছাড়া ক্ষমা টমা বাংলাদেশের জনগণ করবে না। তোমাদের বিচার হবে, তারপরে তোমরা রাজনীতি করবা। ক্ষমা চাওয়ার পরে যদি বাংলাদেশের জনগণ মনে করে না একটা সুযোগ দিই, দিয়ে দেখি, তাহলে রাজনীতি করার স্বপ্ন দেখো। এছাড়া হ্যাঁ রাজনীতি বাংলাদেশে করতে পারবো না, এই স্বপ্ন দেখা বাদ দাও। আমি তো ক্ষমা করবো না, বিএনপি যে সিদ্ধান্ত নিক, আমি তো জীবন আওয়ামী লীগকে ক্ষমা করবো না। বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করবে, এটার বিপক্ষে থাকবে সবসময় বোরহান, কখনো ক্ষমা করবে না।